আসসালামু আলাইকুম। গত সাতাইশ নয় তারিখে আমার বাগিনা এই খেলাকে কেন্দ্র করে যে কুমিল্লা রেল স্টেশনে এই কিশোর গ্যাংয়ের হাতে খুন হয়। তো ওই দিন আমরা আন্দোলন করে জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডে দুজনকে পাইছি। দুজন পাওয়ার পর আমরা প্রশাসন কাছে দিতে চাই না, সেনাবাহিনীর কাছে বিশ্বাস করে দিছি। দেখা গেছে এই পর্যন্ত আর কোনো আসামি ধরা গেলে তার মধ্যে প্রশাসন একটা আসামিকে ধরছে। ধরার পরে এই পর্যন্ত আর কোনো কিছু আমরা সুরাও পাইতেছি না বাগিনার ব্যাপারে। প্রশাসনের প্রতি কোনো ব্যবস্থাই আমরা দেখতেছি না, কোনো কিছু দেখা গেছে। কিন্তু প্রশাসন কাছে বারবার ফোন করেও দেখা গেছে কোনো সুরাও পাইতেছি না। তবে আমার আকুল আবেদন এই প্রতিবন্ধী বাগিনাকে এই পর্যন্ত যে আসামিগুলো আছে, আরও যে আসামিগুলো আছে ওদেরকে দৈরা যেন শাস্তি আওতায় আনা হয়। সাংবাদিকের কাছে, মিডিয়ার কাছে আমার একটাই অনুরোধ, দেখা গেছে যাতে এই প্রতিবন্ধীর এতিম ছেলেটার পুরোপুরি শাস্তি, ফাঁসি এমনকি যাবজ্জীবন যেন এই আসামি সবগুলো যেন শাস্তি পাই। আকুল আবেদনে আমার মিডিয়ার কাছে অনুরোধ রইল, দেশবাসীর কাছে, আইনের কাছে, প্রশাসনের কাছে, সবার কাছে আমার অনুরোধ।